আগে দেখে নেন।
আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনারা নাকি 50% কম খরচে ভাই জমি শেয়ার দিচ্ছেন ভাই, এটা কিভাবে ভাই?
50% কমে আমাদের একটা রেডি ফ্ল্যাট তৈরি করে দিব আমরা। মাত্র 12 লক্ষ টাকার একটা জমি শেয়ার কিনে 50% কমে আপনি একটা ফ্ল্যাট, রেডি ফ্ল্যাট পাবেন। সেটা কিভাবে সম্ভব? আমাদের এখানে টোটাল যে জমিটা, আমাদের এখানে 8.5 কাঠা জমি টোটাল এই জমিটা। এই 8.5 কাঠা জমির মধ্যে আমাদের G+9 10তলা বিল্ডিং হবে।
আচ্ছা,
এই 10তলা, জি 10তলা বিল্ডিং হবে।
এই জায়গাতে 10তলা বিল্ডিং হবে।
তো এই 10তলা বিল্ডিং এর মধ্যে আপনার এক একটা ফ্লোরে 4টা করে ফ্ল্যাট, 4 নং 36টা ফ্ল্যাট হবে। এখানে 36 জন মালিক হবে। এই 36 জন মালিকের মধ্যে একটা ফ্ল্যাটে আপনার 3টা বেডরুম, 3টা বাথরুম, 3টা বারান্দা, ডাইনিং, ড্রয়িং, কিচেন থাকবে।
আচ্ছা আচ্ছা
তো আবার আমাদের এখানে এই একটা শেয়ার মূল্য 36 জনের এক ভাগ শেয়ার মূল্য মাত্র 12 লক্ষ টাকা। 12 লক্ষ টাকা দিয়ে আপনার জমি শেয়ার কিনে আপনার নগদ টাকা দিয়ে আপনার শেয়ার আপনি জমি সাব করে রেজিস্ট্রি করে নেবেন। যেমন এই জমির শেয়ার মূল্য, একটা শেয়ার মূল্য 12 লক্ষ টাকা। আপনি 12 লক্ষ টাকা দিয়ে আপনি যদি জমির শেয়ারটা কিনেন, এখন আপনি যদি আমাদের ভিডিও দেখে বলেন যে ভাই আমি জমির শেয়ারটা কিনবো, আপনি মাত্র 1 লক্ষ টাকা বুকিং দিবেন। মাত্র 1 লক্ষ টাকা বুকিং দিলে আপনার এই বুকিং এর এগেনস্টে আপনাকে 300 টাকার স্টাম্প এবং আমি আমার কোম্পানির যে চেক আছে চেক লিখে দিয়ে দিব। এবং বাকি যে 12 লক্ষ 11 লক্ষ টাকা থাকে, 11 লক্ষ টাকা যদি আপনি বলেন যে আমি আগামী সপ্তাহে রেজিস্ট্রি নিব, আগামী সপ্তাহে রেজিস্ট্রি অফিসে যাবেন, 11 লক্ষ আমি আগে সাব কপলা রেজিস্ট্রি আপনাকে দিব, তারপরে আপনি আমার বাকি 11 লক্ষ টাকা দিবেন।
আচ্ছা দেলোয়ার ভাই, আপনাদের এই যে জায়গাটা দেখতে পাচ্ছি খালি জায়গা, আমি এই যে যতগুলো ভিডিও করলাম ভাই, খালি জায়গাগুলো দুই দিন পরে এসে দেখি বিল্ডিং উঠে গেছে ভাই।
জি,
কারণ কি ভাই, এত দ্রুত কাজ কিভাবে করেন ভাই?
এটা আসলে আমাদের আজকে বর্তমানে 24টা প্রজেক্ট, এটা কিন্তু এভাবে আসে নাই, হাঁটি হাঁটি পা পা করে কিন্তু আস্তে আস্তে আমরা আগাইছি। আমরা এই জমিটা কিনেছি, এখন এই জমিটা আমরা সেল শুরু করেছি। আমরা 3 মাস পরে আমরা কিন্তু এই প্রজেক্টে কাজ শুরু করব। এখন আমরা এই যে জমিটা কিনেছি, আমরা ইচ্ছা করলে অনেকেই করে কি যে 1 মাস, 6 মাস, 7 মাস, 8 মাস, 10 মাস বিক্রি হলে তারপরে কিন্তু কাজ ধরে। কিন্তু আমাদের সিস্টেম হলো যে বিক্রি হোক আর না হোক, আমাদের নিজেদের টাকা দিয়ে আমরা কাজ শুরু করি।
আচ্ছা
কাজ শুরু করে দিলে তারপরে কিন্তু অটোমেটিক পাইলিং এর কাজ শুরু হয়ে যায়। যখন একতলা হয়ে যায় তখন এই 12 লক্ষ টাকার শেয়ার 18 লক্ষ টাকা দাম হয়ে যাবে। এটা আমরা বুঝি, জানি, যার জন্য আমরা নিজের পকেট থেকে টাকা দিয়ে কাজ শুরু করি। আর বিশেষ করে ধরেন আপনার এখানে 36টা ফ্ল্যাটের মধ্যে শেয়ারের মধ্যে 10টা শেয়ার বিক্রি হয়েছে। এখন 10 জন কিন্তু 3 মাস ওয়েট করার পরে কিন্তু আমাদের বলবে যে ভাই কি হলো কি হলো, আপনাদের কথা কাজ মিল নাই। তখন এই 10 জন লোক কিন্তু আমাদেরকে প্রেশার দেয় এবং নেগেটিভ কথা বলে। এজন্য আমরা নিজের পকেট থেকে টাকা দিয়ে যখন কাজ শুরু করি, ওই 10 জন লোক চিন্তা করে যে না আপনাদের কমিটমেন্ট ঠিক আছে, এই 10 জন লোক 12 জন লোকে কিন্তু আবার 12টা শেয়ার ওনার আত্মীয় স্বজন কারো না কারো কাজে দেয়।
দেলোয়ার ভাই, এই যে জায়গাটা দেখতে পাচ্ছি খালি জায়গাটা, রাস্তা কোন দিক দিয়ে ভাই?
আমাদের এটা হলো 16 ফিট রাস্তা।
ও, এইটা 16 ফিট রাস্তা।
হ্যাঁ, এই রাস্তার মেরামতের কাজ চলছে। এখানে কিন্তু এই বিল্ডিং এ কিন্তু গাড়ি আসে, এই বিল্ডিং এর গাড়ি আছে, এই গাড়ি এখানে কিন্তু ডাইরেক্ট এখানে থাকে।
ও আচ্ছা আচ্ছা, গাড়ি আসে না। এই জায়গাটা কোথায় পড়ছে ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার এয়ারপোর্ট দিয়ে যদি আসেন, উত্তর আজমপুর দিয়ে যদি আসেন, আজমপুর রাস্তার পূর্ব সাইড দিয়ে অটো রিক্সাওয়ালাকে বললে হবে মাস্টারপাড়া বাজারে যাব, মাস্টারপাড়া বাজারে যাব।
আচ্ছা,
এই যে এটা হলো ডাচ বাংলা ব্যাংক।
এটা ডাচ বাংলা ব্যাংক।
হ্যাঁ, এটা হলো Dutch Bangla bank main road, 80 feet প্রস্তাবিত 80 ফিট রাস্তা এটা।
আচ্ছা
এই একটা প্লট পরে কিন্তু আমাদের প্রজেক্টটা। তো আজমপুর দিয়ে যদি আসেন আমাদের প্রজেক্টে 10 মিনিট সময় লাগবে। আর যদি বলেন যে না আমি উত্তর আবদুল্লাপুর হাউস বিল্ডিং দিয়ে আসবো, হাউস বিল্ডিং দিয়ে আসলে রাস্তার পূর্ব সাইড দিয়ে অটো রিক্সাওয়ালাকে বললেই হবে শুধু মাস্টারপাড়া বাজারে যাব, আর কিছু বলতে হবে না।
আচ্ছা, দেলোয়ার ভাই, অনেক প্রবাসী ভাইরা আছেন, হ্যাঁ, যে বিজনেস করতে চায় বা আপনার সাথে পার্টনারশিপ হিসাবে পারবে কি আপনার এখানে বিজনেস করার একটা সুবিধা আছে ভাই?
জি হ্যাঁ, অবশ্যই আমাদের সাথে বহুত লোক বিজনেস করে, বহুত লোক।
আচ্ছা,
যেমন আমাদের যারা সম্মানিত কাস্টমার প্রবাসী ভাইরা আছেন, আমাদের সাথে ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু প্রবাসী ভাই।
হ্যাঁ,
তো এই প্রবাসী ভাইরা কিন্তু তারা কিন্তু এখানে বিনিয়োগ করে। আমাদের প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু প্রবাসী ভাইরা আছে। এই প্রবাসী ভাইরা একটা শেয়ার কিনে, দুইটা শেয়ার কিনে, পাঁচটা শেয়ার কিনে। এখন তারা প্রবাসে থাকে, কারো বাড়ি নোয়াখালী, কারো বাড়ি কুমিল্লা, কারো বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ এখানে আছে। তা বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ তো এখানে এসে সবাই থাকবে না, থাকবে না।
না না,
তারা চিন্তা করে যে আমরা প্রবাসে আসি, দুইটা টাকা ইনকাম করি, ভালো টাকা ইনকাম করি, এই টাকাটা সঠিক একটা জায়গায় খুঁজে পায় না। তো এই বিনিয়োগ করার জন্য ওই প্রবাসী ভাইরা কিন্তু আমাদের এই বিভিন্ন প্রজেক্টে কিন্তু তারা বিনিয়োগ করে, থাকার জন্য করে না। অনেকেই কিন্তু থাকার জন্য করে না, 50% লোক থাকার জন্য করে আর 50% লোক লাভের জন্য করে। কিভাবে করে? প্রবাসী ভাইরা যারা এখানে মনে করেন 20 লাখ, 10 লাখ, 12 লাখ টাকা আছে, তারা চিন্তা করে যে দেলোয়ার ভাইয়ের সাথে একটা শেয়ার কিনে রাখি। যেমন একজন লোক এই 12 লাখ টাকা দেয় যখন একটা শেয়ার কিনবে, আমরা যখন কাজ শুরু করবো, কাজ শুরু করার ঠিক পাইলিং অর্ধেক বা পাইলিং শেষ পর্যায়ে গেলে কিন্তু এই 12 লক্ষ টাকার শেয়ার কিন্তু 18 লক্ষ টাকা হয়ে যায়। লাভ কত? 6 লাখ টাকা। এই 6 লাখ টাকা কিন্তু সে কিন্তু প্রফিট পাওয়া যায়।
6 লক্ষ টাকা লাভ। আচ্ছা
কিভাবে পাওয়া যায়? সে বিদেশও থাকে, ইনকামও করে, এখান থেকেও একটা শেয়ার কিনে কিন্তু সে এখানে 6 লাখ টাকা প্রফিট পাইলো। আর যত উপরে যাবে তত আরো লাভ কিন্তু বেশি হবে। এই জন্য আমাদের প্রত্যেকটা প্রজেক্টে আমাদের যেটা সম্মানিত বিদেশি কাস্টমার আছেন, বাহিরের কাস্টমার আছেন, তারা কিন্তু একটা, দুইটা, পাঁচটা, সাতটা, 10টা কিন্তু শেয়ার কিনে রাখে। তারা কেন কিনে রাখে? ওই লাভের আশায় যে আমি বিদেশে ইনকাম করবো, এখানেও আমার দেলোয়ার ভাইয়ের কাছ থেকে শেয়ার কিনে আমি এখানেও একটা প্রফিট করব, সেই চিন্তা করে কিন্তু তারা এইভাবে শেয়ারটা করে।
আচ্ছা দেলোয়ার ভাই, একটা আপনারা যতগুলো প্রজেক্টের কাজ ধরেছেন বা খালি জায়গাগুলো কিনে নিয়েছেন, কিন্তু বেশ আপনি যেটা বলেন যে কাস্টমার গ্রাহক টাকা কত দিল ডাজন্ট ম্যাটার, বাট আপনারা কাজ শুরু করে দেন।
হ্যাঁ, এটাই বাস্তবতা, আমরা এটা করছি বিধায় কিন্তু আজকে এই জায়গায় আসতে পারছি।
আপনাদের যতগুলো প্রজেক্ট দেখলাম ভাই, ম্যাক্সিমাম প্রজেক্টের কাজ অনেকগুলো হয়ে গেছে, অনেক অনেক উঠে গেছে ফ্ল্যাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিং এর ঠিক পিছনে আমাদের কিন্তু একটা 10তলা বিল্ডিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখা যায় লটারি হয়ে গেছে।
এটা কিন্তু লটারি হয়ে গেছে, 10তলা বিল্ডিং লটারি হয়ে গেছে। তো এখন এই প্রজেক্টে কিন্তু 36 জন কাস্টমার, এই 36 জন কাস্টমার কিন্তু এরকম খালি জমি ছিল, এই খালি জমি থেকে তারা শেয়ার কিনে আজকে তারা এখান থেকে বেশ একটা প্রফিট তারা পাচ্ছে।
যেমন ভাই, হ্যাঁ আচ্ছা, অনেকে ভাই এই যে বিশ্বস্ত মানুষ খুঁজে যে আসলে আমি একটা জমি শেয়ার কিনবো, যে আমি টাকা ইনভেস্ট করব, ঠিক আছে, যে আসলে আমার টাকাটা সঠিক জায়গায় পৌঁছাচ্ছে কিনা, ঠিক আছে, এই বিষয়টা আপনারা কি বলবেন?
যেমন জি জি জি
আপনারা তো অনেকগুলো প্রজেক্টের কাজ ধরছেন, অনেকে চিন্তা ধারণা থাকতে পারে আসলে।
জি জি, সুন্দর প্রশ্ন করছেন। আমাদের প্রত্যেকটা প্রজেক্টে আমাদের ফুলফিল কাস্টমার আছে। আমরা এই যে প্রজেক্ট বিভিন্ন জায়গায় শেয়ার বিক্রি করতেছি, আপনারা এই ফেসবুক লাইভে দেখে কিন্তু আমাদের কাছে শেয়ার কিনছেন। একজন লোক বলতে পারবেন যে আমার কোম্পানি থেকে একটা শেয়ার ক্রয় করছেন, কারো আমি জমি রেজিস্ট্রি দেই নাই, কারো আমরা ফ্ল্যাট বুঝাই দিই নাই, হ্যাঁ, কারো আমরা 10 টাকা ঘুরাইছি বা কারো 10 টাকা মাইরা দিছি। এরকম ধরনের একটা কাস্টমার এই ফেসবুক লাইভ দেখে যদি পারেন, কারো সাহস থাকে, আপনি কমেন্টস করে জানাবেন যে আমার টাকা মুখে মাইরা দিছে, আমাকে ফ্ল্যাট বুঝাই দেয় নাই, আমাকে রেজিস্ট্রি দেয় নাই, ঠিক আছে। তো যেহেতু আমরা করি না, সেহেতু কেন একটা মানুষ বলবে যে না টাকার গ্যারান্টি কি, টাকা আমি পাবো কি ফেরত পাবো না। হ্যাঁ, সবচেয়ে বড় কথা হলো আমাদের এখানে এই যে জমিটা মাত্র 12 লক্ষ টাকা। আপনি যদি বলেন যে আমি অ্যাডভান্স দিব, দিতে পারেন, আপনি 300 টাকা স্টাম্প এবং লিখিত 1 টাকা এই যে বায়না করলেন, আর বাকি যে টাকাটা, এই টাকাটা রেজিস্ট্রি অফিসে যাবেন, আমি সাবকবলা রেজিস্ট্রি দিব, রেজিস্ট্রি দেওয়ার পরে আপনি আমাকে টাকা দিবেন। তাহলে আপনার জমি আমি সাবকবলা রেজিস্ট্রি করে দিচ্ছি, আপনার কি কোনো রিস্ক আছে এখানে?
একদমই না।
কোনো রিস্কের প্রশ্নই আসে না।
বা এই জমিটা কত টাকা শেয়ার দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, এই জমির শেয়ার মূল্য মাত্র 12 লক্ষ টাকা, মাত্র 12 লক্ষ টাকা।
12 লক্ষ টাকা। আচ্ছা, সাথে সাথে কি রেজিস্ট্রি হয়ে যাবে?
হ্যাঁ, আপনি যদি বলেন আজকে খোলার দিন, রেজিস্ট্রি অফিস যে সরকারি টাইম থাকে, টাইমের ভিতরে যদি বলেন আমি আজকে রেজিস্ট্রি নিতে চাচ্ছি, আজকে আপনি রেজিস্ট্রি নিতে পারবেন, টেনশনের কোনো কারণ নাই।
বা এটা তো হচ্ছে মাস্টার পাড়াতে পড়ছে না, uttarkhan master পাড়া।
জি জি, মাস্টারপাড়া বাজার। জি জি
তো ভাই এদিকে মোটামুটি আগে কিন্তু অত ঘনবসতি ছিল না, এখন কিন্তু অনেক বসবাস হয়েছে এদিকে, আর অনেক জায়গাগুলো এখন আস্তে আস্তে দিন দিন কিন্তু ডেভেলপ হচ্ছে এখন।
জি জি জি, এটা আমি অন্য এলাকার সাথে তুলনা দিয়ে গ্যারান্টি দিয়ে বলবো, বড় গলায় বলবো যে আমাদের এই উত্তরখান এলাকাটা এত সুন্দরভাবে রাস্তাঘাট এবং সবকিছু নিয়ম মাফিক মেনে এত সুন্দরভাবে রাস্তাঘাট হচ্ছে যে উত্তরখান এটা একটা উত্তরা শহরের মতো একটা মানে শহরের মতো ডেভেলপ হচ্ছে।
রাইট,
এত ডেভেলপিং এরিয়া এটা যে এটা বলার মতো না, কারণ এখানে উত্তরা হলো আমাদের পাশে, মাত্র 5 থেকে 7 মিনিট লাগে উত্তরা থেকে এখানে আসতে। এবং আমাদের এই প্রজেক্ট থেকে পূর্বাচল যাইতে কিন্তু মাত্র 10 মিনিট সময় লাগে। তাহলে এই যে পূর্বাচল বাংলাদেশের সবচেয়ে বড় মেগা সিটি হলো এখন পূর্বাচল। তা পূর্বাচল এখান থেকে যদি 10 মিনিট লাগে পূর্বাচল যাইতে, তাহলে পূর্বাচলের আশেপাশে, উত্তরের আশেপাশে এই জায়গা কি ডেভেলপ হবে না? অবশ্যই ডেভেলপ, অবশ্যই।
অবশ্যই হবে ভাই। সব থেকে বড় কথা হচ্ছে এই রাস্তার পাশে, এই জমির পাশে দেখতে পাচ্ছি বিশাল একটা রাস্তা, দেখেন 16 ফিটের রাস্তা, একদম বড় বড় গাড়ি ঢুকে যাবে ভেতরে।
হ্যাঁ, 16 ফিট রাস্তা এটা আমরা নতুন এই যে মেরামত করতেছি। জি জি জি
আর অনেকে ভাই, যে অনেকে বাংলাদেশের 64 জেলা থেকে যে উত্তর এই দিকে আসতে চাচ্ছে, মুভ করতে চাচ্ছে, যে আপনার জমি শেয়ার নিতে চাচ্ছে, ঠিক আছে।
জি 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 জি
তো দেলোয়ার ভাই, আমি তো আপনাদের অনেক ভিডিও করি রেগুলার বেসিস, আপনাদের অনেকগুলো প্রজেক্টের ভিডিও করেছি, মোটামুটি সবগুলো প্রজেক্টের কাজ অনেকগুলো শেষ, অনেকগুলো হচ্ছে চলমান চলতেছে।
জি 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 জি
আর হচ্ছে এটা আপনার নতুন নতুন যে জায়গাগুলো আছে সেগুলো নিয়ে আপনারা মানে একটা কাস্টমার যাতে সঠিকভাবে সঠিক জায়গাটা বুঝে পায়, ঠিক আছে।
জি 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 লটারির মাধ্যমে।
এটা তো পরে কোনো লটারির মাধ্যমে হচ্ছে কে কোন প্লট পাবে, সেটা হচ্ছে সব জায়গায় যেরকমটা হয়ে থাকে আর কি।
জি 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 জি।
তো ভাই আপনাদের এখানে যারা ইনভেস্ট করবে বা হচ্ছে ফ্ল্যাট নেবে, তারা বুঝে বা সঠিকভাবে পাবে তো ভাই, এতটুকু আশ্বাস দেওয়া যায় তো?
আমাদের এই কোম্পানির লাইফে আজ পর্যন্ত এরকম ধরনের রেকর্ড নাই যে 100 টাকা কেউ পাবে আমরা তার ক্ষতি করছি, এরকম রেকর্ড আমাদের এই কোম্পানিতে নাই। আমরা কখনো পরিশ্রম করে ইনকাম করে সঠিক ওয়েতে আমরা টাকা দিয়ে জমি কিনে তারপরে আমরা মানুষের কাছে বিক্রি করি, আমরা কাস্টমার কাছে বিক্রি করি।
আর ভাই রাইট, সব থেকে বড় কথা হচ্ছে ভাই, এই এলাকায় যখন আসবে আপনাদের প্রজেক্ট গুলো প্রয়োজনে ঘুরে দেখবে যে কোথায় কোথায় কাজ চলতেছে, আপনাদের সম্পর্কে জানবে, তাহলে তার ধারণা হবে আসলে আপনারা কেমন লোক হিসাবে, নাকি?
জি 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 অবশ্যই আপনি আমাদের প্রজেক্ট ভিজিট করবেন, আমাদের অফিস ভিজিট করবেন, আমরা কেমন মানুষ আপনি আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা করবেন। জিজ্ঞাসা করার পরে তারপরে যদি মনে হয় যে না লোকটাও ভালো, কোম্পানিও ভালো, সঠিক জায়গা পাইছি, তাহলে আপনি বিনিয়োগ করবেন। এছাড়া বিনিয়োগ করার কোনো দরকার নাই।
আর বিশেষ করে প্রবাসী ভাইদের কষ্টের টাকা, তারা চায় একটা একটা ফ্ল্যাটের মালিক হতে বা একটা ফ্ল্যাট নিতে চায়, শেয়ার নিতে চায়, তো তাদের জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এখান থেকে নিতে পারবে তো ভাই?
জি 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 হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
আমাদের বহুত প্রবাসী, লক্ষ লক্ষ প্রবাসী ভাইরা কিন্তু আমাদের ভিডিও দেখে। আজ পর্যন্ত কোনোদিন বলতে পারবো না একজন প্রবাসী ভাই যে আমাদের দ্বারা আমাদের কাছ থেকে যারা শেয়ার ক্রয় করছেন আমাদের দ্বারা প্রতারিত হয়েছে, এরকম ধরনের কোনো রেকর্ড আমাদের নাই।
রাইট, নাই।
এই যে এখানে 10তলা বিল্ডিংটা যে আমাদের এর কাজ গাঁথনির কাজ চলতেছে, এখানে কিন্তু 36 জন কিন্তু বিশ্বাস করে আমাদেরকে শেয়ার কিনছিল।
আচ্ছা,
তারা কি আজকে শেয়ার পায় নাই? অবশ্যই তারা আজকে লটারি দিয়ে দিছি, অলরেডি গাঁথনির কাজ চলতেছে, তারা তো আজকে খুশি, হ্যাপি। তো আমাদের সবচেয়ে বড় কথা হলো যে আমাদের কাছ থেকে কেন আপনি একটা শেয়ার কিনবেন এবং কেন আমাদের কাছ থেকে আমাদের কাছে কেন আসবেন, তাই না? প্রশ্ন থাকতে পারে না?
কেন আসবে ভাই? হ্যাঁ, আমার প্রশ্ন ভাই, কেন আসবে ভাই?
হ্যাঁ, এটা আপনার প্রশ্ন, বুঝতে পারছি। তো এখন 50% কমে আপনার একটা স্বপ্নের ফ্ল্যাট তৈরি হবে, সেটা কিভাবে সম্ভব?
কিন্তু ভাই আপনারা 50% কিভাবে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, সুন্দর কথা।
এত কমে কিভাবে সম্ভব ভাই?
আমাদের এখানে জমির প্রাইসটা হলো মাত্র 12 লক্ষ টাকা।
আচ্ছা
12 লক্ষ টাকা দিয়ে আপনার জমি আপনার সাবকবলা রেজিস্ট্রি করে নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা,
জমি এখন আপনার। এখানে টোটাল 36 জন মালিক থাকবে, 36টা শেয়ার। এই 36 জন মালিকে এখানে যৌথভাবে টাকা দিয়ে এখানে একটা যৌথ বিল্ডিং হবে। কিভাবে হবে? আপনার যখন রেজিস্ট্রি শেষ করার পরে আমাদের এখানে পাইলিং এর কাজ শুরু হবে। পাইলিং এর কাজ শুরুর আগে আপনাকে আমরা কল করব মিটিং এর জন্য। এবং মিটিং এ ধরেন আমাদের পাইলিং এর জন্য পার হেড 3 লক্ষ টাকা প্লাস মাইনাস ধরা হবে, ধার্য করা হবে।
আচ্ছা, মানে যতজন শেয়ার আছে সবাই বসে মিটিং করে কার কত টাকা ধার্য করা হবে, কি কি লাগবে সবকিছু মিটিং এ বলে দেওয়া হবে।
ওই মিটিং এ বলে দেওয়া হবে। ধরেন 3 লক্ষ টাকা করে আপনি পাইলিং এর জন্য দিলেন, আপনার এই 3 লক্ষ টাকা আপনি 4 থেকে 5 মাস সময় পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা যখন কাজ শুরু করব, কাজ শুরু করার পরে 4 থেকে 5 মাস সময় পাবেন। 4 থেকে 5 মাস সময় আপনি ভেঙে ভেঙে টাকাটা দিতে পারবেন। 50,000 দিবেন, 1 লাখ দিবেন, আপনি ভেঙে ভেঙে টাকা দিতে পারবেন। এবং যে টাকা দিবেন সেই টাকা আপনার সাথে সাথে আপনার মানি রিসিপ্ট পেয়ে যাবেন, ডকুমেন্টস পেয়ে যাবেন। এবং এই পাইলিং এর কাজ যখন শেষ হবে, শেষ হওয়ার পরে একতলা ছাদের মিটিং হবে। ওই মিটিং এ আপনি যে 3 লক্ষ টাকা দিচ্ছেন পাইলিং এর জন্য, ওটা হিসাব সব বুঝাই দেওয়া হবে। এবং দুতলার জন্য, একতলার জন্য 2 লক্ষ টাকা ধরা হবে। এই 2 লক্ষ টাকা আপনি সময় পাবেন 4 মাস। এই 4 মাস আপনি ভেঙে ভেঙে দিতে পারবেন। দেখা গেছে দুই তলা হয়েছে 1 লাখ টাকা ধরা হবে, এই 1 লাখ টাকা 2 মাস সময় পাবেন। মানে গড়ে মাসে 40 থেকে 50 হাজার টাকা মাসে মাসে টাকা দিয়ে আপনার এখানে টোটাল জমির মূল্য সহ 38 লক্ষ টাকা প্লাস মাইনাস টাকা দিয়ে আপনার এখানে 60 লক্ষ টাকার একটা ফ্ল্যাট রেডি হয়ে যাবে, স্বপ্ন পূরণ হয়ে যাবে।
বাহ ভাই, আপনি আসলে যেভাবে বুঝিয়েছেন ভাই, এইভাবে কাস্টমার গ্রাহকদের বুঝতে সুবিধা হলো ভাই, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ভাই, এই কাজটা শুরু মানে কবে কতদিনের মধ্যে শুরু করার চিন্তা ভাবনা আছে?
আমরা এই কাজটা শুরু করব 3 মাস, আজকে থেকে 3 মাসের মাথায় আমরা কাজ শুরু করব।
3 মাস। আচ্ছা, তো ভাই ঠিকানাটা আবার একটু বলে দিন সবাইকে।
আমাদের এখানে আসতে হলো উত্তরা এয়ারপোর্ট, উত্তরা এয়ারপোর্টের উত্তরা আজমপুর থেকে রাস্তার পূর্ব সাইডে। আপনি এয়ারপোর্ট থেকে আসতে আজমপুর মাত্র 2 মিনিট সময় লাগে। আজমপুর থেকে রাস্তার পূর্ব সাইডে অটো রিক্সা নিলে মাত্র সময় লাগবে 10 মিনিট।
রাইট,
আমাদের উত্তরখান মাস্টারপাড়া বাজার এক নামে সবাই চিনে, বললেই হবে। আর যদি আবদুল্লাপুর দিয়ে আসেন, উত্তর আবদুল্লাপুর দিয়ে আসলে রাস্তার পূর্ব সাইড থেকে রিক্সা অটোকে বললে হবে।
আপনাদের এদিকে প্রত্যেকটা রাস্তার খুবই সুন্দর ভাই, আগে থেকে অনেক ডেভেলপ হয়েছে রাস্তাগুলো।
হ্যাঁ, অনেক সুন্দর রাস্তা, অনেক সুন্দর রাস্তা। তো আবদুল্লাপুর থেকে আসলে মাস্টারপাড়া বাজার, উত্তরখান মাস্টারপাড়া বাজার বললে অটোওয়ালা বলে, রিক্সাওয়ালা বলে, এক নামে সবাই চিনে। এই অনেক ডেভেলপ একটা এলাকা এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা যারা জমি শেয়ার নিতে চাচ্ছেন আপনারা সরাসরি এখানে আসবেন।
আপনি 10 মিনিট আসতে পারবেন।
একটা জমি যেহেতু শেয়ারে নেবেন, এখানে এসে ডিটেলস জানবেন, কথা বলবেন, দেলোয়ার ভাই আসছেন, ওনার অফিসে বসবেন।
জি, আমার এই বিল্ডিংটা, আমার এই দোতলা এটার অফিস, ওই যে উপরে, হ্যাঁ, এই বিল্ডিং এর দোতলা আমার অফিস।
ও আচ্ছা, ওই বিল্ডিং এর দোকান রয়েছে ভাইয়ের অফিসটা।
আমার অফিসের নাম Dreamland Properties.
আচ্ছা আচ্ছা, Dreamland প্রপার্টিজ।
আমি ড্রিমল্যান্ড প্রপার্টিজের ওনার দেলোয়ার হোসেন।
আচ্ছা, আর বিশেষ করে হচ্ছে আপনারা কেন এখান থেকে জমি শেয়ার কিনবেন আমি আবার বলে দিচ্ছি, কারণ হচ্ছে সব থেকে কম খরচে আপনি এখান থেকে জমি শেয়ার নিতে পারবেন। দেলোয়ার ভাই কিন্তু এই এলাকার মধ্যে মোটামুটি আমি যতটুকু দেখেছি মানে অনেক চেনা জানা একজন মানুষ, ভালো একজন মানুষ, আপনারা চাইলে ওনার থেকে শেয়ার নিতে পারেন। আর যেখান থেকে আপনি যেখানেই থাকুন না কেন, প্রবাসী ভাইরা বা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি চাইলে ওনার অনেকগুলো প্রজেক্ট আছে, আপনার এই প্রজেক্ট নিতে পারেন, যে কোনো জায়গায় আপনি চাইলে নিতে পারেন।
হ্যাঁ, আমাদের অ্যাভেলেবল প্রজেক্ট আছে। যদি বলেন এই যে আমি এখন একটা ভিডিও করবো আপনার লাইফটাকে, আমি আরেকটা ভিডিও করবো সাইফুল এক্সপ্রেস বাইরের মধ্যে। তো যাই হোক, ওই আমাদের পাইলিং এর কাজ চলতেছে, আমাদের কিন্তু পাইলিং এর কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা
এখানে 10তলা আমাদের গাঁথনির কাজ চলতেছে এবং 7তলা কাজ চলতেছে, 2তলা কাজ চলতেছে। এরকম যদি রেডি ফ্ল্যাট, রেডি ফ্ল্যাট আমাদের আছে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, তো ওই দেলোয়ার আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা নিতে চাচ্ছেন অবশ্যই তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে।
জি জি অবশ্যই, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো জায়গা থেকে আপনি আমাকে ফোন দিলে আমি ফোন করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিশাল একটা জায়গা কিন্তু একদম একদম রাস্তার পাশে কিন্তু দেখেন এই মাথা থেকে এই মাথা, আপনি চাইলে এখান থেকে শেয়ার নিতে পারেন। আর যেহেতু 50% ইয়েতে দাম,
50% কমে আপনার একটা স্বপ্নের ফ্ল্যাট হবে।
আচ্ছা স্বপ্নের ফ্ল্যাট আপনি পেয়ে যাচ্ছেন এখানে।
যদি আপনার অন্য জায়গায় একটা ফ্ল্যাট কিনতে 1500 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট কিনতে 70 লাখ টাকা লাগে, আমাদের এখানে টাকা লাগছে মাত্র 37 থেকে 38 লক্ষ টাকা এবং টাকা মাসে ভেঙে দিয়ে আপনি এখানে সেই স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব।
তো ভাই আর কিছু বলার আছে?